অনেক দিন বাদে আবার এসেছি আমাদের ভীষণ প্রিয় বিশ্ববিদ্যালয়ে। এখানে আসার পর দেখছি সবটা ঠিক আগের মতোই আছে, তবে সেখানে আমরা নেই, বদলে অন্যরা।
এখানে কাটানো আমার জীবনের শ্রেষ্ঠ দুটো বছর ভীষণ যত্নে স্মৃতির পাতায় তোলা রয়েছে।
আসলে সবাই এখন ভীষণ ব্যস্ত, এমনি আর আসা হয় কোথায়, আমিও তো কাজে এসেছি বটে।
আমি এসেছি রেজাল্ট নিতে।
আমাদের ফোর্থ সেমের ফাইনাল রেজাল্ট তো অনেকদিন আগে দিয়ে দিয়েছে, তবে হার্ড কপিটা নিতেই আসা হয়েছে।
জানো তো,
এসে দেখছি প্ল্যানিং ছাড়াই মোটামুটি সবাই চলে এসেছে। সবার সাথে এক পাহাড় গল্প জমেছিল, অনেক গল্প করেছি, আড্ডা দিয়েছিলাম আজকে।
তবে যেই কাজের জন্য এসেছিলাম সেটা আজকে আর হয়নি।
আমার একটা ফর্ম জমা দেওয়ার বাকি ছিল, তো তার জন্যই অ্যাপ্লিকেশন দিলাম। তো রেজাল্টটা আমাকে 2-3 দিন পরে দেবে, আবার আসতে হবে।
এর জন্য আমাকে
মানে আমি ইউনিভার্সিটিকে ছেড়ে দিলেও ইউনিভার্সিটি আমাদের ছাড়তে পারছে না। 2 বছরের পুরনো মায়া জমে গেছে কি না।
বাস এভাবেই অনেক ফান করে বাড়ি চলে আসি। বাই।